আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জেনন ডাইফ্লোরাইড, তারপর জেনন টেট্রাফ্লোরাইড এবং জেনন হেক্সাফ্লোরাইড, এই তিনটা বিষয় যেটা আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা 99%, সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা এটা খুব সহজে বুঝবো কিভাবে কেমন হলো। তো দেখেন, প্রথমে আমাদের এখানে আমরা কিছু অরবিটাল লিখেছি, এগুলো লেখারও কোনো উদ্দেশ্য অবশ্যই আছে, সেটাই দেখাই। তো দেখেন এখানে লেখা আছে জেনন তার সর্ববহিস্থ শক্তি স্তরে, অর্থাৎ তার যোজ্যতা ইলেকট্রন কয়টা লাস্টে 8টা, মানে তার লাস্টে যোজনী সেলে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 8টা। তো আমরা দেখতে পারতেছি এখানে 8টা এবং তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 5s2 5p6। So আমরা এখানে এগুলাই বসালাম যে 5s2 5p6 কীভাবে হলো। তো আমার যেহেতু 8টা ইলেকট্রন আমার তার যোজনী সেলে আছে, আর এখানে যেহেতু জেনন F2, F2 বলতে বোঝাচ্ছে যে এখানে আমার বন্ড হচ্ছে দুইটা, যেহেতু F2, F3 থাকলে তিনটা হইতো, F4 থাকলে চারটা হইতো বন্ড। যেহেতু F2 আছে সেহেতু আমার বন্ড হচ্ছে কয়টা, দুইটা। সে দুইটা হচ্ছে আমাদের বন্ড পেয়ার। আর এই 8টা আর এই দুইটা মিলাই আমার টোটাল ইলেকট্রন সংখ্যা কয়টা, 10টা। অর্থাৎ যখন আমার জেনন এবং ফ্লোরাইড F মানে ফ্লোরিন যেটা যখন অ্যাটাচ হবে, যুক্ত হবে, তখন আমার ইলেকট্রন সংখ্যা দাঁড়াবে কয়টা যোজনী সেলে, 10টা। তো তখন তার চারধারে মোট ইলেকট্রন সংখ্যা 10টা হবে, অর্থাৎ 5 জোড়া। সবই ঠিক আছে। এখন আমার কি বললো, কেন্দ্রীয় পরমাণুর চারদিকে বন্ধন ইলেকট্রন 2 জোড়া। আমরা তো আগেই বললাম এখানে তার কয়টা ইলেকট্রন বন্ধনে আসে, 2টা ইলেকট্রন। তো এখানে ফ্লোরিনের 2টা ইলেকট্রন, আবার হচ্ছে আমার জেননের 2টা ইলেকট্রন। এরা কি করবে, যখন অ্যাটাচ হবে তখন দুইটা দুইটা 4টা ইলেকট্রন অ্যাটাচ হয়, ঠিক আছে। অ্যাটাচ হয়ে তখন আমাদের কি হয়, সেখানে 2 জোড়া বন্ধন ইলেকট্রন পাওয়া যায়। আর যদি 2 জোড়া বন্ধন পাওয়া যায় আর ইলেকট্রন সংখ্যা যদি 5 জোড়া হয়, তাহলে বাকি থাকে কয় জোড়া, 3 জোড়া। তো 5 - 2 3 জোড়া ইলেকট্রন আমাদের কি হয়, সেটা হচ্ছে আমাদের মুক্ত জোড় ইলেকট্রন। তো এই জিনিসটা আমরা এখানে দেখালাম। এখানে 5s এ 2টা ইলেকট্রন আছে, 5p আমার এখানে আছে কয়টা, 6টা। তো যখন আমাদের এটা যখন বন্ধনে অ্যাটাচ হবে তখন আমাদের এখানে আর একটা অরবিটাল সৃষ্টি হবে, 5d orbital. যেটা এটা কেন হবে, এটার কারণ হচ্ছে এটাই যে এখানে আমার যখন যুক্ত হবে তখন 5d-তে আমার তখন বন্ধন হবে, তো উত্তেজিত অবস্থায়।
তো এখানে যখন এরকম একটা একটা করে ভাগ করলাম, 5pতে একটা, 5dতে একটা, তখন ফ্লোরিনের একটা এখানে ঢুকবে আর এইখানে 5dতে একটা ঢুকবে। তখন এখানে আমার দেখেন এস একটা, এস কয়টা, এই যে এস হচ্ছে একটা, আর পি কয়টা, পি হচ্ছে তিনটা, এই জন্য sp3। দেখছেন পি হচ্ছে কয়টা, 1 2 আর 3, হ্যাঁ। আর লাস্টে 5dতে একটা, এই যে ডি, শুধু ডি লিখলো sp3। তো এখানে দেখেন অতএব অণুটির sp3 D সংকরণের মাধ্যমে, অর্থাৎ আমরা এখানে যা বললাম যে এস, পি3 আর ডি, ঠিক আছে, এখানে এস একটা, পি তিনটা আর ডি একটা। sp3 বলতে বোঝাচ্ছে কি এস একটা, পি তিনটা আর ডি একটা। ত্রিভুজীয় দ্বিপিরামিড আকৃতির হওয়া ছিল, কিন্তু তিন জোড়া অবন্ধন বা মুক্ত জোড় ইলেকট্রন থাকে। যেহেতু আমার কয় জোড়া তিন অবন্ধন, তিন জোড়া, এটাকে বলা হয় লোন পেয়ার ইংলিশে। তো লোন পেয়ার থাকে, এটা সরল রৈখিক আকৃতি প্রাপ্ত হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমাদের জেনন ফ্লোরাইডটা হলো। তো আজকে আমরা এই ভিডিওটা খুব লম্বা হয়ে যাওয়াতে আমরা এখানে শেষ করতেছি। আমরা নেক্সট ভিডিওতে জেনন ডাইফ্লোরাইড এবং পরবর্তীতে জেনন হেক্সাফ্লোরাইড সম্বন্ধে আলোচনা করব। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।